যুক্তরাষ্ট্রের মিশিগানের একটি জঙ্গল থেকে বিকট শব্দ ভেসে আসে। এরপরই আকাশে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। এতে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। পরে জানা যায়, সেখানে বিমান বিধ্বস্ত হয়েছে আর এতে আরোহী সবাই নিহত হয়েছেন। The daily beast শুক্রবার জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে বাথ টাউনশিপের ফায়ার ডিপার্টমেন্ট এবং পুলিশ বিভাগ ঘটনাস্থলে পৌঁছায়। ল্যান্সিং থেকে দশ মাইল উত্তরে বাথ টাউনশিপের একটি রাস্তার মোড়ের কাছে এটি ঘটে। বাথ টাউনশিপের তত্ত্বাবধায়ক রায়ান ফেভিন্স ব্লিস এক বিবৃতিতে বলেন, বিমানটিতে তিনজন যাত্রী থাকার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিন যাত্রীকে খুঁজে পাওয়া গেছে এবং তাদের মৃত বলে নিশ্চিত করা হয়েছে। দুর্ঘটনার কারণ এবং বিমানের গন্তব্য উভয়ই এখনও জানা যায়নি। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য থেকে জানা যায়, এর যাত্রা সবেমাত্র শুরু হয়েছিল। বিমানটি হকার এইট হান্ড্রেড এক্সপি মডেলের ছিল। মেক্সিকোতে নিবন্ধিত টুইন ইঞ্জিন কর্পোরেট জেট হিসেবে গ্রাহকদের বিশেষ সেবা দিত এটি। তবে সর্বশেষ কারা এর আরোহী ছিলেন তা জানা যায়নি। পুলিশ জানায়, নিহতদের এখনও শনাক্ত করা যায়নি। ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন তদন্ত করছে। অ্যাভিয়েশন সেফটি নেটওয়ার্ক বলেছে, বিমানটি এরিও লাইনাস দেল সেন্ট্রো এস এ দ্বারা পরিচালিত হতো। ব্যাটল ক্রিক ডাব্লিউ কে কেলগ আঞ্চলিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল। যদিও এই বিবরণগুলো প্রাথমিক, কোনো পক্ষই নিশ্চিত করে কিছু বলেনি। ডেইলি বিস্ট আরও তথ্যের জন্য স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, তদন্ত শেষে কর্তৃপক্ষ বিস্তারিত জানাবে। ঘটনা তদন্তে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। প্রতিবেদনে ঝিনুক রহমান, কণ্ঠে মৃদুল। আপনারা দেখছেন worldviews.